গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে মনোযোগ দিয়ে শুনবেন এখানে অবিবাহিত করা আছো কি দুনিয়াটা কৌতুকবার অবিবাহিত কে আছে কি মানে হাসার কিছু ভাই আমি এখানে বললাম যে অবিবাহিত কারা আছে সবাই হাসা শুরু করে মানে কি আপনাকে বলছেন জবাব দিচ্ছেন আপনার তো জবাব তো ঠিক পক্ষ থেকে ওরা তো বিবাহিত যারা আছে হাত তো আমি তেমন কখনো ব্যক্তিগত বিষয়ে তেমন বলি না মাহফিলে এটা আপনারা অনেকে হয়তো জানেন যারা আমাকে চেনে প্রথমে আমার কাছে প্রশ্ন আসলো তালাক বিষয় আমি বেশিরভাগ সময় তালাক বিষয়ে প্রশ্ন এমনিতে আমি নর্মালি দিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদা আছির এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আর অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে কোন আমার ওস্তাদরা বড়রা যারা আছে তারা আমাকে বললো যে জামশেদ তুমি ফতোয়া দিও না কোরআন শূন্য থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতটুকু তৌফিক দিয়েছে ফতুয়া অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতুয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দু রকম তোমার এখন সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও আর প্রজ্ঞা বলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সেই প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে আর শাহি হানবালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল বেলাইল পেশ করে আর যারা সাহাফি মালাকি আছে বা আলিয়াদি সালাফি আছে তারাও সুরা বাকার মধ্যে যেমন তালাক উদ্ তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এই আমার ব্যাটার নাম আসা আমার এত জিম্মেদারি নেওয়া আমার এখনো কতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিনা ইউনিভার্সিটি স্কলার কেউ হাফারুল বাতাল ইসলামিক সেন্টার লেকচারার কেউ মিয়াদ ইসলামিক সেন্টার লেকচারার কেউ আল আহসা ইসলামিক সেন্টারের লেকচারার সৌদি আরবে যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটবেলা থেকে আমি যাদেরকে চিনি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখন এই তালাকের মাসলা মাসাইল আসে নর্মালি কোনো প্রশ্ন আসে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কারণ আমি জানি আমি ফটো দেবো না ইগনোর করার চেষ্টা করি খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওনাকে কল করে দিন সমস্যা এখন আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনার হাজব্যান্ড ওনাকে তালাক দিয়েছে দিনバリ এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা ওনার স্বামী অনুতপ্ত উনিও অনুতপ্ত আমার বন্ধুরা শুনছে তো না আমার বন্ধুরা শুনছে তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালে যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিনে আমি বিলিভ করি যদি আমি এর পরে একটা বক্তব্য না দেই একটা হাদিস একটা আয়াতনা বলা যদি ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা স্বার্থ না তো মনোযোগ দিয়ে শুনুন তো বললো যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হুজুরকে মেসেজ করে শুনি রিপ্লাই করে নি আমি আজহারি হুজুরকে মেসেজ করে রিপ্লাই করে নি আমি আব্দুর রাজা গিনিস হুজুরকে মেসেজ করে শুনি রিপ্লাই করে নি আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই করে নি আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই করে নি এর মধ্যে কেউ রিপ্লাই দেয়নি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানি হাফিজাউল্লাহ উনি সৌদি আরবে হাফরুল বাতান ইসলামিক সেন্টার খুব আদর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা মাসাটা জেনে নিন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর আমাকে মেসেজ দিল যে হুজুর আমি একটু আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আলেম পাস আমার স্বামী বলছে তালাক হয়নি নাই আমি বললাম যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামী এটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি এবার কি মনে করেন উনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমূল্যে কথা বলবেন তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম এবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ খারাপ হয়েছে ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন কিছু বলছি বলেছেন না আমি বললাম ধরে নেন আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটত কিনা বলে যে কাটত তালাক হবে এবারে হুশে দিছে না বেহুসে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা ম্যাটার না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে যেতে তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগের মাথা তালাক দিলে হবে না রাগের মাথা ধাক্কা দিলে যদি পাঁচতলা থেকে পড়ে আপনার হাত পা ভেঙে যায় মরার সুবুখ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে বৈধ করেছে সেই আল্লাহই তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মান মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার বাচ্চা যদি আপনার হাজবেন্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজবেন্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে ওকে দুইজনই উভয় মারা গেলেন কোনো অ্যাক্সিডেন্টে বাচ্চাকে রেখে গেলেন বউ জমায় গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাইতে অ্যাক্সিডেন্টে দুজন মারা গেলেন আপনার এই বাচ্চা থাকবে কি তখন আপনাকে কি ফিরেতে পারবে কেউ মৃত্যু থেকে না আপনি কেন আল্লাহর বিধান মানতে অসুবিধা সুবিধা হচ্ছে